রমাদান গ্লোবাল সার্চের 2023-এর রিপোর্ট অনুযায়ী দেখা গেছে যে রমাদান হচ্ছে সেই মাস যে সময়ে মানুষ অন্যান্য মাসের তুলনায় 68% অনলাইনে অ্যাক্টিভ থাকে এবং 78% মোবাইল ডিভাইসে ইউজ করে। অর্থাৎ অনলাইন কেনাকাটার এই দারুণ সময়ে রমাদান মাসে কন্টেন্ট প্যাটার্ন আপনার কেমন হওয়া উচিত এই ভিডিওতে আজকে আলোচনা করব। তো চলুন মূল ভিডিওতে আমরা যাই।
কন্টেন্ট প্যাটার্নের দুটি বিষয়ে আলোচনা করার দরকার। তো আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন ফার্স্ট হাফ নিয়ে এবং পরবর্তী ভিডিওতে আমরা জানব সেকেন্ড হাফ নিয়ে। ফার্স্ট হাফ কি? ফার্স্ট হাফ হচ্ছে প্রথম রমাদান থেকে 15 রমাদান পর্যন্ত আমরা কোন বিষয়গুলোতে ফোকাস দিতে পারি এবং আমাদের অ্যাকচুয়াল বিজনেসের, অর্থাৎ আমাদের বিজনেস যেটা, প্রত্যেকটা বিজনেসে এই রমাদানকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট থিম নিয়ে কাজ করা উচিত। এটা অনেক সময় প্রোডাক্টের উপর ভ্যারি করে, অনেক সময় প্রোডাক্টের উপর ভ্যারি করে না। তো চলেন আমরা ইন ডিটেইলে যাই। প্রত্যেকটা বিজনেস অথবা ব্র্যান্ডকে আপনার, যেহেতু রমাদান আপনিও জানেন, যেটা নিয়ে আলোচনা করেছি, এটা এখানে হচ্ছে মূলত ইমোশনাল কানেকশনটাই বেশি। তো এই জায়গায় আপনাকে আপনার একটা নির্দিষ্ট থিম রেডি করতে হবে বা একটা থিম নিয়ে কাজ করতে হবে। এখানে থিম আপনি চারটা ধরতে পারেন: স্পিরিচুয়ালিটি, ফ্যামিলি, চ্যারিটি, হসপিটালিটি। আপনি সবগুলো বিষয় নিয়ে কাজ করবেন বা আপনার বিজনেসকে আপনি এভাবেই হাইলাইটস করবেন, এটা আসলে একটু টাফ। বাট যে কোনো একটা স্পেসিফিক থিম নিয়ে যদি আপনি আপনার কন্টেন্ট প্যাটার্ন, বিজনেসের প্যাটার্ন রমাদান কেন্দ্রিক করতে পারেন, এটাই আপনার সেলসের ক্ষেত্রে, সেলস গ্রোথের ক্ষেত্রে অনেক বেশি ইম্প্যাক্ট ফেলবে। তো সে ফর এক্সাম্পল ধরেন আমরা স্পিরিচুয়ালিটির ক্ষেত্রে কিভাবে কি করতে পারি। আমাদের মেইন মেসেজ, অর্থাৎ আপনি যে বিজনেসটা করছেন, এই বিজনেসের যে অডিয়েন্স, তাদেরকে তো একটা বিষয় আপনাকে ক্লিয়ার করতে হবে। তো স্পিরিচুয়ালিটির ক্ষেত্রে মেইন মেসেজটা আপনার হওয়া উচিত আপনার বিজনেসের, যে রমাদান শুধুমাত্র উপবাস নয়, আত্মিক সংযোগ বৃদ্ধির মাস। অর্থাৎ আপনাকে এই ব্যাপারটাই বোঝাতে হবে অডিয়েন্সকে বারবার, বারংবার পুরো মাস জুড়েই। বা আমি যদি বলি প্রথম রমাদান থেকে 15 রমাদানের যে ব্যাপার কন্টেন্ট আপনি তৈরি করবেন বা তৈরি করতেছেন, এক্ষেত্রে এই বিষয়টা আপনি ফোকাস দিতে পারেন যে রমাদানটা কি, আমরা যে শুধু রোজা রাখতেছি, ফাস্টিং করতেছি, ব্যাপারটা এরকমই না। আমরা রোজার পাশাপাশি আমাদের আত্মিক সংযোগটা বৃদ্ধি করতে হবে, বৃদ্ধির মাস, সেটা কার সাথে? আল্লাহর সাথে, সৃষ্টিকর্তার সাথে। এই ব্যাপারটা আপনার আমার মেইন মেসেজ হওয়া উচিত পুরো বিজনেসের এবং কন্টেন্টেও এই বিষয়টাই ফোকাস পয়েন্ট আসতে হয়।
এখন আপনি বলতে পারেন যে কন্টেন্ট নিয়ে আপনি কি করবেন, কন্টেন্ট নিয়ে আর বিস্তর আলোচনা আছে নিচে। তারপর আমি বলি যে কন্টেন্ট আপনার মেইন গোল হওয়া উচিত স্পিরিচুয়াল কানেক্টিভিটি ইনক্রিজ, অর্থাৎ আপনি স্পিরিচুয়ালি আপনার কানেকশনটা আপনি বৃদ্ধি করতেছেন কার সাথে, মানে অডিয়েন্সকে এটা বোঝাতে হবে বা আপনার কাস্টমারদেরকে ফিল করাতে হবে যে এই প্রোডাক্ট বা এই সার্ভিসের মাধ্যমে আপনি আল্লাহর সাথে সংযোগ বৃদ্ধি করতে পারতেছেন বা সংযোগ বৃদ্ধি করতে পারবেন। এখন স্পিরিচুয়াল যেমন ধরেন আপনি কি করতেছেন, ইসলামিক বই সেল করতেছেন অথবা ইসলামিক কোনো প্রোডাক্ট সেল করতেছেন। এটা রমাদান কেন্দ্রিক হতে পারে, রমাদান কেন্দ্রিক নাও হতে পারে। আবার এমন হতে পারে যে আপনি রমাদান ট্র্যাকার, রমাদান প্ল্যানার, তারপর হচ্ছে রমাদানে কিভাবে একজন মুসলিম সে তার পুরো 30 রমজানে কিভাবে সে তার দৈনন্দিন রুটিন কীরকম হওয়া উচিত, সে কীভাবে ইবাদত বন্দেগী করতে পারে, এটা নিয়ে আপনার কোনো কোর্স আছে, সেক্ষেত্রেও কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু স্পিরিচুয়ালিটি কানেকশন ডেভেলপের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি কাজ করে। এখন এই বিষয়টা আপনার অডিয়েন্সকে বোঝাতে হবে। আবার ধরেন কিছু প্রোডাক্ট, যেমন ধরেন জায়নামাজ, টুপি, আতর, তসবি, এ জাতীয় যে প্রোডাক্টগুলো আছে সেগুলোও কিন্তু স্পিরিচুয়াল কানেক্টিভিটি কিন্তু বাড়ায়। কিন্তু আপনি আর আমার কন্টেন্টে যেটা গ্যাপ থাকে সব সময়, সেটা হলো আমরা এই জিনিসটা প্রকৃত অর্থে ফিল করাতে পারি না। তো আমাদের মেন মেসেজ হওয়া উচিত যে রমাদানটা আসলে শুধুই উপবাস থাকা নয়, আত্মিক সংযোগ বৃদ্ধির মাস, এবং এই প্রোডাক্ট, এই সার্ভিসের মাধ্যমে আপনি আপনার পরিবার কি করতে পারে, স্পিরিচুয়ালি আরও ডিপলি কানেক্টিভিটি তৈরি করতে পারে সৃষ্টিকর্তার সাথে। এবার আসেন, এটা একটা থিম আমি বললাম। আরেকটা থিম হতো যে ফ্যামিলি কেন্দ্রিক, যে আপনার কিছু প্রোডাক্ট এমন আছে, আচ্ছা প্রোডাক্ট নিয়ে আমি আসতেছি, মেইন মেসেজটা আমি আমাকে ক্লিয়ার করে দিই যে রমাদানটা আসলে কি। রমাদান মানে পরিবারকে একসাথে আনার সময়। আপনি যদি খেয়াল করে থাকেন দেখবেন অন্যান্য মাসের তুলনায় রমাদান মাসে ইফতারে কিন্তু পরিবারের মোটামুটি সবাই একত্রিতই থাকে। এবং অন্যান্য মাসে হয়তোবা দেখা যায় কাজের কারণে, চাকরির কারণে, বিজনেসের কারণে পরিবার কিন্তু একসাথে লাঞ্চ করতে পারে না। কিন্তু রমাদানে কি হয়, যেহেতু লাঞ্চের সুযোগ নাই, ইফতারের সময় সবাই একত্রিত হয়ে ইফতার করে। তো ব্যাপারটা হচ্ছে এরকমই যে রমাদান আপনি ফোকাস দিতে পারেন যে রমাদান মানে পরিবারকে একসাথে আনার সময়, এবং রমাদান মানে পরিবারের মধ্যে আরও নিজেদের মধ্যে আরও ইনক্রিজ করার যে ব্যাপারটা, এটা কন্টেন্ট গোল আপনার এটাই হতে পারে যে আপনি কি করতেছেন, ফ্যামিলির মধ্যে ইমোশনাল অ্যাটাচমেন্টটা ইনক্রিজ করতেছেন, ফ্যামিলি ভ্যালুজ ইম্পর্টেন্স, অর্থাৎ ফ্যামিলির যে গুরুত্বটা সেটা আপনি বোঝানোর চেষ্টা করতেছেন বা এটার দ্বারা বোঝানো যায়। এখন এটা কি হতে পারে, সে ফর এক্সাম্পল আপনি খেজুর নিয়ে কাজ করতেছেন, আর আপনি যদি থিম চিন্তা করেন যে ফ্যামিলি, তাহলে আপনার যে স্পেশাল খেজুর, এই স্পেশাল খেজুরটা ফ্যামিলির সকলে একত্রিত হয়ে স্পেশাল একটা খেজুর তারা একত্রে খাচ্ছে, নবীজির সুন্নতটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। এই যে ব্যাপারটা, এটা কিন্তু আপনি আমি কন্টেন্টের মাধ্যমে প্রকৃতভাবে বোঝাতে পারি না। আমরা কন্টেন্ট বানাই যে একসাথে আপনি খেজুর কিনেন, খেজুর ভালো, মুফাত্তাল খেজুর, আজোয়া খেজুর, আলিয়া খেজুর, মাবরুম খেজুর মদিনা থেকে আসে, এই যে নিউ সিজনের, এগুলার চেয়ে আপনাকে বুঝতে হবে যে রমাদানের যেই কানেকটিভিটি সেটা হলো ইমোশনাল কানেকশন। এখন নতুন সিজনের খেজুর আসছে, এটাকে যদি আপনি আমি হাইলাইটস করি সবচেয়ে বেশি, এটার চেয়ে বেশি কাজ করে হচ্ছে ইমোশনাল কানেকশন। তো আপনাকে আমাকে প্রোডাক্ট অথবা সার্ভিস যেটা নিয়ে কাজ করি, যদি আপনি ফ্যামিলি থিমটাকে চিন্তা করেন তাহলে আপনাকে এই ব্যাপারগুলাই কন্টেন্টে বেশি ফোকাস দিতে হবে। এবার আসেন, আপনার থিম হতে পারে যে চ্যারিটি, সেটার ক্ষেত্রে কি মেইন মেসেজ হতে পারে, রমাদান উদারতার মাস, আপনার কেনাকাটা দানেও পরিণত হতে পারে। এটা আপনি আমি আপনার আমার অডিয়েন্সকে বোঝাতে হবে, ফিল করাতে হবে। যেহেতু রমাদান সবাই পালন করে, আপনি জানেন যে পুরো বিশ্বের মধ্যে প্রায় 2 বিলিয়ন মুসলিম আছে, এর মধ্যে 97% মানুষই রমাদান ভালোভাবে মেনটেন করে। তার মানে কি অধিকাংশ মানুষই। তো এখন বাংলাদেশের ক্ষেত্রেও ধরেন সেম, সেক্ষেত্রে একটা মানুষ তার কেনার মাধ্যমে যে একটা দানও হচ্ছে সেইটা আপনি কি করতে পারেন, ক্রিয়েট করতে পারেন, সেই থিমটা আপনি ডেভেলপ করতে পারেন। যদি চ্যারিটির ক্ষেত্রে আপনি ফোকাস দিই তাহলে আপনাকে এই জিনিসটাই মেইন মেসেজটা থাকা উচিত, বা আমাদের বলা উচিত যে রমাদান তো উদারতার মাস, ঠিক আছে, এটা আমরা আরও কীভাবে পরিণত করতে পারি যে দানের মাধ্যমে। এখন সেটা কিভাবে এটা আসবো, কন্টেন্ট গোল কিভাবে হতে পারে বা কি হতে পারে, এনকারেজিং ডোনেশন, অর্থাৎ আমরা আমাদের যে অডিয়েন্স তাদেরকে আমরা কি করতে পারি, এনকারেজ করতে পারি দানের ক্ষেত্রে। এখন কিভাবে সেটা আমি এই কন্টেন্টের এই পয়েন্টে বলবো। এই চ্যারিটির মাধ্যমে কিন্তু আমরা কি করতে পারি, আমরা আমাদের বিজনেসের থিমটা দাঁড় করতে পারি। আপনি আমি দেখি না, যেমন ধরেন অনেক ব্র্যান্ডই তো আছে, সে ফর এক্সাম্পল আপনি যদি রিসেন্টলি মোজোর যে একটা কানেক্টিভিটি সেটাও তো দান কেন্দ্রিকই ছিল, যদিও তখন রমাদান না, কান্ট্রি ডিজাস্টার, বাট ব্যাপারটা কিন্তু এরকম। রমাদানের ক্ষেত্রেও তো হয়, রমাদানে আপনার ইয়েতিমখানা হতে পারে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন সংগঠন হতে পারে, মাদ্রাসা হতে পারে, বিভিন্ন উপাসনালয় হতে পারে, বৃদ্ধাশ্রম হতে পারে, মানে আরও অনেক কিছু, মসজিদ হতে পারে।
এরকম অনেক জায়গা আছে যেখানে দান করা যায়। তো এই ব্যাপারগুলাই কিন্তু আপনার কি হতে পারে যে একজন অডিয়েন্স সে কিনতেছে এবং কেনার ফলে তার একটা পার্সেন্টেজ দানে পরিণত হচ্ছে। এই ব্যাপারটা আপনি যদি আপনার কন্টেন্টে বা আপনার বিজনেসে রমাদানকে আপনি চ্যারিটির দিকে ফোকাস দেন তাহলে কিন্তু এটা হতে পারে। আমি জাস্ট আপনাদেরকে ধরাই দিচ্ছি ব্রেইনে যে আসলে আপনি কোন কোন দিকে ফোকাস দিতে পারেন। আমরা কন্টেন্ট বানাই অলওয়েজ, আমরা যদি বলি এখনও তো অলরেডি যারা রমজান নিয়ে কন্টেন্ট বানাচ্ছে আমি দেখতেছি কন্টেন্ট আমরা ফোকাস দিচ্ছি আমার এই খেজুর এই, আমার এই শরবত এই, আমার এই শরবত এই দিয়ে বানানো হয়েছে, এই দিকে ফোকাস থাকে। বাট এই থিম নিয়ে কিন্তু আমরা মোটামুটি ব্র্যান্ড যারা তারা অল টাইম কাজ করে, বাট আমরা উদ্যোক্তা লেভেলে যারা আছে তারা কাজ করে। ইভেন বর্তমান বাংলাদেশে ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের মধ্যে যারা প্রথম সারির দিকে আছে তারাও এই ব্যাপারটা নিয়ে খুব একটা কাজ করতেছে না, খুব একটা না, আমি দেখতেছি না আর কি। তারপর আসেন, আপনি যদি থিমের ক্ষেত্রে হসপিটালিটি চিন্তা করেন অর্থাৎ আতিথেয়তা, সেক্ষেত্রে আপনার মেইন মেসেজটা হতে পারে রমাদান মানে আতিথ্য পরায়ণতা এবং একসাথে উদযাপন করা, প্রোডাক্ট অথবা বিজনেসের মেইন মেসেজ হতে পারে। কন্টেন্ট গোল হতে পারে কি হারমোনি অ্যান্ড কার্টেসি, অর্থাৎ সম্প্রীতি এবং হচ্ছে সৌজন্যতা বোধ বৃদ্ধি করা। তো কন্টেন্টের গোল এটা হতে পারে। এটা কিভাবে? সে ফর এক্সাম্পল আপনার এমন একটা প্রোডাক্ট যেটা কি হচ্ছে কাউকে আপনি গিফট দিতে পারতেছেন, বা আপনার মেহমান ইফতারে আসছে, তো ইফতারে আপনি কি করতেছেন, আতিথেয়তা করতেছেন, আপনার করাতে বাধ্য করতেছেন, বাধ্য না এনকারেজ করতেছেন যে সে ফর এক্সাম্পল আপনার একটা স্পেশাল খেজুর, এই স্পেশাল খেজুরটা অতিথিদেরকে আপ্যায়ন করা হচ্ছে। আবার এমন হতে পারে যে আপনার একটা কিচেন আইটেম হতে পারে, যেমন একটা কিচেন আইটেম যেটা একটু স্পেশাল টাইপের এই গ্যাজেটটা, তো এটার মাধ্যমে অতিথি আপ্যায়ন করতেছেন বা অতিথি আপ্যায়নে এটা একটা খুব সৌন্দর্য বর্ধিত একটা ব্যাপার। তো এই ব্যাপারগুলো আমরা কি করতে পারি, আমাদের রমাদানের শুরুতে আমরা ফোকাস দিতে পারি। অর্থাৎ আমাদের বিজনেসের একটা থিম ক্রিয়েট করতে হবে, সেটা স্পিরিচুয়ালিটি হোক, সেটা ফ্যামিলি হোক, সেটা চ্যারিটি হোক, সেটা হসপিটালিটি হোক। এখন এই ব্যাপারগুলো আমরা কন্টেন্টের মাধ্যমে কিভাবে ফোকাস করতে পারি? আমরা জেনারেল কন্টেন্ট বানাতে পারি। জেনারেল কন্টেন্টে আমি যে পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলোতে আপনারা ফোকাস দিতে পারেন। এই পয়েন্টে ফোকাস দিয়ে আপনারা জেনারেল কন্টেন্ট তৈরি করতে পারেন, Storytelling করতে পারেন। দানের ক্ষেত্রে আমি একটা উদাহরণ দিই, যেহেতু বলছিলাম দানের কথা। ধরেন এমন একটা জিনিস আপনি Storytelling করতে পারেন যে একজন বৃদ্ধ হতে পারে, যে তাকে সে হয়তো বা রিক্সা চালক হতে পারে, তার মুখে যে একটা হাসি ফোটানো, এটা একটা গল্প অবশ্যই তৈরি হয়। এই গল্পটা আপনি কি করতে পারেন, কন্টেন্টের মাধ্যমে ক্রিয়েট করে দিতে পারেন। সেটা কি, যেমন ধরেন বিজনেসের একটা অংশ থেকে আপনি অনেকগুলা গরিব বা অনেকগুলা ধরেন যে কর্ম, এই যে রমাদানে অনেক রিক্সা চালক কী করতেছে, অনেক পরিশ্রম করতেছে সারাদিন, তাদের ক্ষেত্রে আপনি কী করতেন, ইফতার করিয়ে করতে পারেন, হাসি তাদের মুখে একটা হাসি মুখ ফুটালেন। অথবা এমন হতে পারে দেখবেন যে আপনি আমি কিন্তু দেখবো যে সবসময় খেয়াল করি রিক্সা চালকদের মধ্যে অনেক কিছু কিছু সময় আমরা দেখি যে বয়স অনেক কিন্তু তিনি রিক্সা চালাচ্ছেন, এরকম মানুষকে আপনি কী করতেছেন, ইফতারের সময় তার মুখে হাসি ফুটালেন, বা তাকে আপনি কী করলেন, তার বাসায় যাতে ফ্যামিলি সহ ইফতার করতে পারে একটা পার্সেন্টেজ আপনি দিয়ে দিলেন, এটা একটা গল্প তৈরি হলো। তো এই গল্পটা আপনি Storytelling য়ের মাধ্যমে করতে পারেন। গল্প যে এটাই হবে ব্যাপারটা এরকম না, গল্প হতে পারে অন্য একটা ফ্যামিলির, যে ফ্যামিলিতে যে একটা দরিদ্র ফ্যামিলিতে যে আপনি আপনার বিজনেসের একটা অংশ দান করেছেন এবং এই অংশটা কোত্থেকে আসছে, কাস্টমার যারা কিনেছে তাদের কাছ থেকে এসেছে, এবং এই স্টোরিটা আপনি কি করতেছেন, কন্টেন্টের ফোকাসে নিয়ে আসতেছেন। এটা হতে পারে। আবার কন্টেন্ট হতে পারে ইউজিসি কন্টেন্ট, অর্থাৎ ইউজার জেনারেটেড কন্টেন্ট। ধরেন এরকম হতে পারে, চ্যারিটির ক্ষেত্রে বলতেছি যে আপনি একটা কন্টেস্ট তৈরি করলেন যে মানে অডিয়েন্সের উপর, যে অডিয়েন্স সে পুরো রমাদানে অর্থাৎ যেই রমাদানেই সে কী করলো, একটা গরিব দুঃখীকে খাওয়ালো এবং এটা ছবি তুলে আপনাদেরকে শেয়ার করলো। তাহলে অন্যান্য সময় যে প্রোডাক্টটা আপনার কাছ থেকে কিনলে 10% ছাড় পেত, এখন এই ভালো কাজটা করার কারণে বা এই দান করার কারণে বা এই যে একটা অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর কারণে তাকে আপনি এক্সট্রা আরও 10% হতে পারে আর বা 5% হতে পারে কী করতেছেন, ছাড় দিতেছেন, অর্থাৎ টোটাল 15% বা 20% ছাড় দিচ্ছেন রমাদান উপলক্ষে। এরকম কন্টেস্ট কিন্তু তৈরি করা যায়। অথবা আপনি কন্টেস্ট যদি তৈরি না করেন, যে কাস্টমারই এই কাজগুলো করবে, মানে যেটা আপনি স্পেসিফিক করে দেবেন, এই কাজটা করলে সে আপনার প্রোডাক্ট বা বিজনেস, আপনার বিজনেসের ক্ষেত্রে যে প্রোডাক্টগুলো সে কিনবে সেই ছাড়টা সে পাবে। তো এটা হতে পারে। এই কন্টেন্ট নিয়েও কিন্তু কাজ করা যায় এবং অনেকেই কাজ করে। আরেকটা হতে পারে যে অফারিং, সেটা কি, কাস্টমার প্রোডাক্ট কিনবে এই সমপরিমাণ জিনিস অথবা ওখান থেকে একটা পার্সেন্টেজ 2%, 3%, 5% যেটাই হোক, এই পার্সেন্টেজটা কোনো জায়গায় দান করা হবে, যেটা আমি লিখেছিলাম বাই অ্যান্ড গিভ। মানে ধরেন এক এক্সাম্পল, খেজুর 1 কেজি কাস্টমার কিনলো, সমপরিমাণ অর্থাৎ 1 কেজি চিনি অথবা অন্য কোনো ইফতারের আইটেম অমুক জায়গায় বা কোনো মাদ্রাসায়, কোনো এতিমখানায় বা কোনো বৃদ্ধাশ্রমে বা আরও এই জাতীয় যেই অ্যাক্টিভিটিগুলো আছে, চ্যারিটি ফার্ম, ওইখানে আপনি কি তাদের কাছে চলে যাবে অটোমেটিক্যালি। এবং এটা আপনি ভিজুয়ালি দেখাচ্ছেন, আপনি বলতেছেন যে আপনি 1 কেজি খেজুর কিনেন, যে আমরা এই সমপরিমাণ কেজি অর্থাৎ এই সমপরিমাণ ইফতার আমরা দিব, অথবা এখান থেকে 5% প্রফিটের 5% আমরা দিব। এই দিব বলে না, আপনাকে অবশ্যই ভিজুয়ালি এটা দেখাতে হবে। যেমন এখন রমজান কেন্দ্রিক অনেকেই ম্যাক্সিমামই তো আমরা কি করেছি যে রমাদানের কন্টেন্ট চালু করে দিয়েছি এবং আমাদের অলরেডি রমাদানকে কেন্দ্র করে সেলও হচ্ছে। এখন যদি আপনি অফারটা ক্রিয়েট করেন, সেই জায়গায় ধরেন আজকে যে অর্ডারগুলো পড়লো, কালকে আপনি কি করতেছেন বা পরশুদিন আপনি কি করতেছেন, এটা কন্টেন্টে তৈরি করে নিয়ে আসেন যে গত 5 দিনে যে প্রফিট, এই প্রফিটের 5% আমরা এই মাদ্রাসায়, এই এতিমখানায় বা এই চ্যারিটি ফার্মে আমরা দান করেছি, এই যে তার ডকুমেন্ট। এই ব্যাপারগুলো কিন্তু কন্টেন্টে ফোকাস আসতে পারে। এবং আপনি এটাও হতে পারে পুরো রমাদান জুড়েই যে প্রোডাক্টটি কিনুক ওটা ওই পরিমাণ বা ওই পার্সেন্টেজ, একটা নির্দিষ্ট পরিমাণ পার্সেন্টেজ দান করা হবে, হতে পারে। এই ব্যাপারগুলোতে আপনার কিন্তু ফোকাস দেবেন। নর্মালি আমরা যেটা করি, আমাদের ম্যাক্সিমাম আমরা হলো general content, general sense content যেটা, এটা আমরা বানাই এবং আমরা রিটার্গেট কন্টেন্ট বানাই, যেটা সূত্র আমাদের এমটি নার্স, সেই সূত্রটা আমরা ফলো করি। এখন আপনি চিন্তা করে দেখেন, এই ব্যাপারগুলো যদি আপনি প্রকৃতভাবে কাজ করতে পারেন, একটা থিম রেডি করলেন এবং আপনি কন্টেন্টের প্যাটার্নটা ওভাবে নিয়ে আসলেন, তাহলে আপনার রমাদানের যে অ্যাক্টিভিটি সেটা আপনি আরও ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবেন। দেখেন এখানে আমি ঘন্টার পর ঘন্টা কথা বললে আপনি নিজেই শুনবেন না। আমার কাজ হচ্ছে আপনার ব্রেইনকে হিট করা, ব্রেইনকে খুলে দেওয়া, সেই জিনিসটা আমি ভিডিওতে চেষ্টা করতেছি। বাকি কাজ হচ্ছে আপনার উপর ডিপেন্ড করছে। সর্বশেষ আমি বোনাস থিঙ্কিং নিয়ে একটা বিষয় শেয়ার করছি, যেটা আপনার খুবই কাজে লাগবে। আপনার অডিয়েন্স বা কাস্টমারকে এটা এনশিওর করতে হবে বা বুঝাতে হবে যে আসলে আমাদের বিক্রি করাই মূল উদ্দেশ্য না, রমাদানের সৌন্দর্য ও পবিত্রতা ছড়িয়ে দিতেও কি আপনার বিজনেসের পক্ষ থেকে একটি সিদ্ধান্ত। এটা আপনি আপনার মতো করে অডিয়েন্সকে আপনি বোঝাবেন যে আসলে দেখেন আমাদের এই বিক্রিটা আসলে আমাদের মূল উদ্দেশ্যই না, এটা মূল উদ্দেশ্য, বাট এটার পাশাপাশি আমাদের উদ্দেশ্য হচ্ছে রমাদানের যে সৌন্দর্য, অর্থাৎ যেহেতু বাংলাদেশ ম্যাক্সিমাম পিপল মুসলিম ঘরানার, সেক্ষেত্রে রমাদান যেহেতু ম্যাক্সিমামই রমাদান পালন করে, সেক্ষেত্রে রমাদান একটা সৌন্দর্য, পবিত্রতা বা রমাদান একটা অবদান রাখার জন্য আমাদের বিজনেসের একটি সিদ্ধান্ত।
এটা আপনি কি করতে পারেন, কন্টেন্টের শেষ দিকে অবশ্যই আপনি এটা ভালোভাবে বুঝিয়ে দিতে পারেন এবং অবশ্যই এটাকে জাস্টিফাই করতে হবে। জাস্টিফাই কি, ওই যে একটু আগে বললাম আমি, যে আপনি বলতেছেন যে আপনি কি করবেন, একজন কাস্টমার কিনলে এই সমপরিমাণ বা একটা পার্সেন্টেজ আপনি দান করে দিবেন, সেটা আপনাকে ভিজুয়ালি দেখাতে হবে এবং এটা আপনাকে কিভাবে আপনি দান করতেছেন এটা জাস্টিফাই অর্থাৎ ক্লিয়ারলি আপনাকে বলে দিতে হবে। নাহলে আপনি যে ধোকাবাজি করতেছেন না বা এটা যে কোনো এটা ইমোশনালি হিট করে আপনি আমি বিজনেসটা করতেছি কিন্তু এটার কোনো বাস্তবতা নাই, এই জিনিসটা যাতে কাস্টমারের মনে বা অডিয়েন্সের ব্রেইনে কখনোই না আসে, এটা আপনাকে ক্লিয়ার করে দিতে হবে। তো আশা করি প্রথম থেকে 15 রমাদানে আপনি এই ব্যাপারগুলো নিয়েই কাজ করবেন এবং আগামী ভিডিওতে আমরা সেকেন্ড হাফে কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করব।
আজকের এই ভিডিওতে জানলেন রমাদান কন্টেন্ট প্যাটার্ন কেমন হওয়া উচিত। এটা স্পষ্ট যে রমাদানের এই সময় একদিকে যেমন চ্যালেঞ্জিং, অন্যদিকে আপনার বিজনেসের জন্য কিন্তু বিশাল সম্ভাবনাময় একটি সময়। তবে এই সময়ে শুধু বিজনেসের কথা ভাবলেই হবে না, বিজনেসের পাশাপাশি অবশ্যই খেয়াল রাখতে হবে রমাদানের যে মূল্যবোধ, রমাদানের যে ধর্মীয় আচার, এইটা যাতে কোনোভাবেই আঘাতপ্রাপ্ত না হয়, কোনোভাবেই যাতে এটাতে কমতি না হয়। এই বিষয়টা অবশ্যই অ্যাজ এ মুসলিম হিসেবে বা ধর্মীয় কালচার হিসেবে অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে। রমাদানের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওতে এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আগামী শুক্রবার ঠিক একই সময় নতুন কোনো কন্টেন্ট নিয়ে আপনার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।